আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. আজকে গাজা ভূখণ্ডের খান ইউনুসে জন্মগ্রহণ করা এবং বড় হওয়া একজন ফিলিস্তিনির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেই ফিলিস্তিনির কথা এখন সরাসরি সামনে না আসলেও পর্দার অন্তরালে যাকে নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। আসুন আমরা আজকের লাইভে তাকে দিয়েই শুরু করি আমাদের আলোচনাটি। এই ফিলিস্তিনির নাম হচ্ছে মোহাম্মদ দাহলান। গাজা ভূখণ্ড এবং ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে বর্তমানে উপসাগরীয় দেশগুলো অর্থাৎ আরব দেশগুলোতে যে কূটনৈতিক আলোচনা চলছে তার অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন গাজার খান ইউনিসে জন্মগ্রহণ করা এই ফিলিস্তিনি। নাম তার মোহাম্মদ দাহলান। গাজার একটা শরণার্থী শিবির থেকে উঠে আসা এই ফিলিস্তিনি এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী এবং আন্তর্জাতিক রাজনীতিতে তিনি একটি গুরুত্বপূর্ণ নাম। কিন্তু তার এই উত্থানের পেছনে রয়েছে একের পর এক বিতর্কিত ঘটনা, যা তাকে আলোচিত করার পাশাপাশি সমালোচনার কেন্দ্রবিন্দুতেও পরিণত করেছে গত দুই দশক ধরে। শুধুমাত্র মধ্যপ্রাচ্যই নয়, পুরো আরব বিশ্ব, পশ্চিমা দেশগুলো, আফ্রিকা, বিশেষ করে উত্তর আফ্রিকা, আমেরিকা এবং বলকান অঞ্চল সহ বহু দেশে তার অবাধ বিচরণ এবং শক্তিশালী প্রভাব রয়েছে। গত দুই তিন দশক ধরে মধ্যপ্রাচ্যের সবগুলো বড় ঘটনার সাথেই এই দাহলানের নামটি জড়িয়ে আছে। ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাতের মৃত্যু, হামাসকে গাজায় অবরুদ্ধ করা, মিশরে মোহাম্মদ মুরসির ক্ষমতাচ্যুতি, লিবিয়ায় গাদ্দাফির পতন, সিরিয়ায় গৃহযুদ্ধ, তুরস্কে এরদোয়ানের বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের চেষ্টা, সবকিছুর সাথেই জড়িত আছে তার নাম। একদিকে তাকে বলা হয় ক্ষমতাধর রাজনীতিবিদ, অন্যদিকে তার বিরুদ্ধে ওঠে নানা অভিযোগ। আসুন জেনে নেই তার এই পর্যায়ে চলে আসার গল্প। পুরো নাম তার মোহাম্মদ ইউসুফ শাকির দাহলান। উনিশশো একষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর গাজার খান ইউনিসের একটি শরণার্থী শিবিরে তার জন্ম। বাবা মায়ের ষষ্ঠ সন্তান তিনি। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের হামামা শহর থেকে তাদের পরিবারকে ইসরায়েল উৎখাত করে দেয়। ইসরায়েলের এই উৎখাতে তার পরিবার সহ আরো অনেক পরিবার তখন পালিয়ে আসতে বাধ্য হয় এবং সেই পালিয়ে আসায় তারা এসে অবস্থান নেন খাজার গান গাজার খান ইউনিসে। কিন্তু তার সাথে সাথে তাদের পরিবারে আরো বিভিন্ন ধরনের চাপ এবং প্রয়োজনের চাহিদায় তার বাবা চলে যান সৌদি আরবে। তখন এই শিশু দাহলানের দায়িত্ব নেন গাজার সবচেয়ে বিখ্যাত একটি পরিবার, সেই পরিবারটির নাম হচ্ছে রান্তিসি পরিবার। এবং সেই রান্তিসি পরিবারের আব্দুল আজিজ রান্তিসির মা এই দাহলানকে গড়ে তোলেন ছোটবেলা থেকে। গাজায় আপনারা রান্তিসি নাম শুনেছেন এই যুদ্ধ জুড়ে অনেকেই, এবং এই পরিবারের নামেই সেই হাসপাতাল। আব্দুল আজিজ রান্তিসি শেখ আহমেদ ইয়াসিনের সাথে মিলে কিন্তু হামাস প্রতিষ্ঠা করেন এবং দু হাজার চার সালে আহমেদ ইয়াসিনের মৃত্যুর পর গাজায় হামাসের নেতা হিসেবেও কিন্তু নির্বাচিত হন রান্তিসি। যাই হোক, রান্তিসি পরিবারের সংস্পর্শে বড় হওয়ার সময় থেকেই দাহলানের নেতৃত্বের গুণাবলী প্রকাশ পেতে থাকে। এখন এই দাহলান তখন থেকে, সেই ছোটবেলা থেকেই তিনি পাড়ার ছেলেদের নিয়ে একটা দল গঠন করেন। তাদের কাজ ছিল রাস্তা পরিষ্কার করা এবং বয়স্কদের রাস্তা দিয়ে চলাচলে সাহায্য করা। পরবর্তীতে এদের নিয়ে তিনি একটা শিশুদের বা কিশোরদের দাতব্য সংস্থা গঠন করেন এবং এই যে শিশু কিশোর যে এটা সদস্য ছিল, তাদের কাজ ছিল মানুষের ঘরে ঘরে রুটি পৌঁছে দেয়া এবং ঔষধ পৌঁছে দেওয়া। অর্থাৎ কোনো ঘরে যদি ঔষধ কেনার দরকার হতো এবং ওই ঘরের বৃদ্ধ লোক থাকতো, তখন এই বৃদ্ধ লোকদেরকে ফার্মেসিতে গিয়ে ঔষধ কেনার পরিবর্তে এই শিশুরা তাদের ঔষধগুলো কিনে নিয়ে আসতো। আর একই সাথে তারা ফিলিস্তিনের জাতীয়তা প্রচার করত এবং ইসরায়েলের বিরুদ্ধে সামরিক প্রতিরোধের মানসিকতা গড়ে তুলত। এভাবে উনিশশো একাশি সালে এসে এই গ্রুপটির নাম হয় আল সাবিবা বা আল ফাতাহের যুব আন্দোলন। উনিশশো সাতাশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত চলতে থাকা প্রথম ইন্তেফাদায় তারা সরাসরি ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে। তখন এটা যুবকদের একটা দলে পরিণত হয় এবং এই দল পরিচালনার মাধ্যমে দাহলানের পরিচিতি ছড়িয়ে পড়ে পুরো ইসরায়েলে, একই সাথে পুরো ফিলিস্তিনে। একই সাথে তিনি ইসরায়েলের রোষানলও পড়তে থাকেন। কমপক্ষে দশ থেকে পনেরো বার তিনি ইসরায়েলের জেলে যেতে বাধ্য হন। বছরের পর বছর তাকে ইসরায়েলের জেলে কাটাতে হয়। আর এই জেলে থাকা অবস্থায় তিনি দুটি ভাষা রপ্ত করেন, একটা হচ্ছে ইংরেজি ভাষা আর একটা হচ্ছে হিব্রু ভাষা। এখন তার যে এই উত্থান এখনো পর্যন্ত সেই উত্থানে আসেনি, কিন্তু তিনি এই যে ভাষা রপ্ত করছেন, এই ভাষা রপ্তের মাধ্যমে তিনি অনেকগুলো বিষয় সম্পর্কে ভালোভাবে স্টাডি করারও সুযোগ পান। কিন্তু এই দাহলানকে ইসরায়েল আর ফিলিস্তিনে থাকতে দেয়নি, তাকে জর্ডানে নির্বাসিত করা হয়। সেখান থেকে উনিশশো আটাশি সালে তিনি পালিয়ে যান তিউনিশিয়াতে, কারণ তখন তিউনিশিয়াই ছিল পিএলও বা ফিলিস্তিন মুক্তি আন্দোলনের নেতারা, তারাও সেখানে নির্বাসিত ছিলেন এবং সেখান থেকে আন্দোলন পরিচালনা করছিলেন। তাদের সাথে যুক্ত হন এই দাহলান। যুবক দাহলান আস্তে আস্তে তখনকার পিএলও নেতা ইয়াসির আরাফাতের বিশ্বস্ত ব্যক্তিদের অন্যতম একজন হয়ে ওঠেন। তিনি গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েল বিরোধী আন্দোলন পরিচালনা করতে সক্ষম হন।
তিউনিসিয়ার রাজধানীতে থাকাকালীন এই পিএলওর মধ্যে তার প্রভাব এতটাই ছিল যে উনিশশো চুরানব্বই সালে পিএলও যখন ফিলিস্তিনে ফিরে আসতে সুযোগ পায়, তখন ইয়াসির আরাফাত তাকে গাজায় ফাতাহের প্রধান হিসেবে নিযুক্ত করেন এবং সেখানকার প্রতিরোধমূলক নিরাপত্তা সার্ভিসের দায়িত্ব দেন তাকে। এ সময় এই দাহলান শুরু করেন তার হামাস নিধনের পরিকল্পনা। তিনি হামাস এবং ইসলামিক জিহাদের বহু নেতাদেরকে গ্রেফতার করেন এবং তার হাতে তারা নির্যাতনের শিকার হয়। দু হাজার তেইশ সালের এপ্রিলে এসে তাকে ফিলিস্তিনের নিরাপত্তা মন্ত্রী বানানো হয়। যদিও এই নিয়োগে আমেরিকা, ইসরায়েল, মিশর এবং আরো কিছু দেশের হাত ছিল বলে তখন খবর প্রকাশ করে মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএন। এরপরে আসবো বাকি কথায়। এই পর্যন্ত আপনারা যতটুকু শুনেছেন, এই যে বক্তব্যগুলো দিলাম, মানে যে কথাগুলো বললাম দাহলান সম্পর্কে, আপনাদের এই পর্যন্ত শোনা বিষয়গুলোতে মন্তব্য কি? অবশ্যই আপনাদের মন্তব্য এই ভিডিওর সাথে সাথে আমিও শুনতে চাই, কারণ আপনাদের মন্তব্যগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ। এবারে আসি তারপরের ঘটনায়। এখন এই যে তিনি অত্যাচার করেন, বিশেষ করে গাজা ভূখণ্ড থেকে প্রতিরোধ আন্দোলনকে শেষ করার যে অত্যাচার, সেই অত্যাচারে সন্তুষ্ট হয় তখনকার ফাতার নেতারা। দু হাজার চার সালে ইয়াসির আরাফাতের মৃত্যুর পর মাহমুদ আব্বাস যখন ফিলিস্তিনের ক্ষমতায় ফিরে আসেন বা ক্ষমতায় আসেন, তখন এই গাজায় পুরোপুরি আল ফাতাহ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে। কিন্তু হামাসের উপরে যে অত্যাচার নির্যাতন, সেগুলোর কারণে আসলে গাজায় আরো বেশি মানুষের প্রতি হামাসের আকর্ষণ বেড়েছে বা হামাসের প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে বা ভালোবাসা বেড়েছে, এবং এ কারণে দু হাজার সাত সালে হামাস গাজায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়, এমনকি পশ্চিম তীরেও শক্তিশালী হতে থাকে হামাস। তখন এই হামাসকে দমন করার জন্য, হামাসকে দমনের ইতিহাস যার হাতে লেগে আছে, যার সাথে জড়িত আছে, সেই ব্যক্তিকে মাহমুদ আব্বাস ক্ষমতায় নিয়ে আসেন এবং দাহলানকে ফিলিস্তিন সরকারের নিরাপত্তা উপদেষ্টা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন আব্বাস। দায়িত্ব ছিল মূলত গাজা এবং পশ্চিম তীর থেকে হামাসের নিয়ন্ত্রণ খর্ব করা। কিন্তু এটা করার সাথে সাথে দাহলান আস্তে আস্তে ফিলিস্তিনে এবং এই বিশেষ করে গাজা হামাস বিরোধী যে সমস্ত আন্দোলন আছে, হামাস বিরোধী যারা আছে, তাদের মধ্যে আব্বাসের চেয়েও, মাহমুদ আব্বাসের চেয়েও দাহলান অনেক বেশি জনপ্রিয়তা পেতে শুরু করেন। আর এই দাহলানের জনপ্রিয়তা ক্রমশই আব্বাসের জন্য হুমকিতে পরিণত হয়, কারণ যে কোনো সময় দাহলান আব্বাসের স্থলাভিষিক্ত হতে পারেন, এটা মনে করেছেন আব্বাস। এ কারণে দু হাজার এগারো সালে এসে আব্বাস দাহলানের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টার অভিযোগ এনে তাকে নির্বাসনে পাঠান। এর কিছুদিন পর দাহলানকে ইয়াসির আরাফাতের হত্যায় জড়িত থাকার অভিযোগ আনে তার বিরুদ্ধে এই আব্বাস, এবং ফিলিস্তিনে তার প্রবেশ, এই দাহলানের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করা হয়। দু হাজার ষোলো সালে ফিলিস্তিনের একটা আদালত এই দাহলানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আসে। এভাবে দাহলানকে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে চিরতরের জন্য নির্বাসিত করে। কিন্তু দাহলান নির্বাসিত হয়ে কোথায় যান? তিনি নির্বাসিত হয়ে যান সংযুক্ত আরব আমিরাতে, এবং এই সংযুক্ত আরব আমিরাতে থাকাকালীন তিনি তার বিশাল আন্তর্জাতিক নেটওয়ার্ক গড়ে তোলেন। সংযুক্ত আরব আমিরাতে তিনি আরব আমিরাতের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করেন। তিনি আমিরাতের পররাষ্ট্র এবং নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। আল নাহিয়ান দাহলানকে তার ভাই হিসেবে পরিচিত করিয়ে দেন সবার সাথে। আর এই আল নাহিয়ানের পৃষ্ঠপোষকতায় একটা বিশাল ব্যবসায়িক এবং আন্তর্জাতিক রাজনৈতিক নেটওয়ার্ক গড়ে তুলতে সক্ষম হন দাহলান, এবং এখান থেকেই শুরু হয় তার আন্তর্জাতিক নেটওয়ার্ক নিয়ে খেলা। মিশরের নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করতে কাজ করেন এই দাহলান। পরবর্তীতে তিনি মিশরের স্বৈরশাসক আব্দুল ফাত্তাহ আল সিসির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। মুসলিম ব্রাদারহুডের বিরুদ্ধে লড়াইয়ে আমিরাতের সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করেন এই দাহলান। লিবিয়ায় গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করতেও মিশরের সাথে কাজ করেন তিনি। পরবর্তীতে Al Sisi, major general Abbas Kamel এবং আহমেদ গাদ্দাফ আল দামের সাথে একত্রে সংঘবদ্ধ হয়ে লিবিয়ার ত্রিপলি ভিত্তিক যে আন্তর্জাতিক স্বীকৃত সরকার ছিল তাকে উৎখাত করার চেষ্টা করেন দাহলান। এরপরে যখন আমেরিকার সাপোর্টে থাকা খলিফা হাফতার প্রকাশ্যে চলে আসেন, তখন হাফতারের সমর্থনে মিশর এবং আমিরাতের হয়ে কাজ করেন তিনি। ইয়েমেনেও তিনি অনেক কিলিং অপারেশন পরিচালনা করেন। এমনকি দু হাজার ষোলো সালের আটই অক্টোবর ইয়েমেনের রাজধানী সানায় যে বোমা হামলায় একশো সাঁইত্রিশ জন বেসামরিক লোক নিহত হয়, সেটাও দাহলানের, সেখানেও দাহলানের সরাসরি যুক্ত থাকার অভিযোগ আছে। দাহলান শুধু মিশর বা আমিরাতেই না, বরং সৌদি আরব, বাহরাইন, মরক্কো সহ আরো অনেক দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আদেশে ইস্তাম্বুলে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার মিশনে যুক্ত ছিলেন তিনি। দু হাজার ষোলো সালে তুরস্কের এরদোগানকে হঠাতে সেনা অভ্যুত্থানের সাথেও সরাসরি জড়িত ছিলেন তিনি, এবং এজন্য তুরস্কের সরকার তাকে ধরিয়ে দিতে পারলে কয়েক লাখ ডলার পুরস্কারেরও ঘোষণা দেয়।
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে তার বিরুদ্ধে তুরস্ক, আমেরিকা এবং ব্রিটেনের ব্রিটেনের আদালতে এক গাদি নথিপত্র উপস্থাপন করে স্ট্রোক অ্যান্ড হোয়াইট নামক একটা ল ফার্ম, যেখানে তার বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে বহু ঠান্ডা মাথার হত্যা, কিডন্যাপ, গুম এবং নির্যাতনের অভিযোগ উত্থাপন করা হয়। সেই নথিপত্রে তার এই গুম এবং হত্যার একটা লিস্টও দাখিল করা হয়। সেই অভিযুক্তদের, সেই ভুক্তভোগীদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন আমিরাতের বিরোধী নেতা আব্দুল সালেম আল নাসের মোগফা, যিনি এই আক্রমণ এবং অত্যাচার থেকে শেষ পর্যন্ত পালিয়ে বাঁচতে সক্ষম হন, কিন্তু সেটার বিস্তারিত বর্ণনা দেন তিনি। যাই হোক, এবার আসি ট্রাম্পের সাথে তার সম্পর্কে। ট্রাম্প এবং সৌদি রাজ পরিবারের মধ্যে সেতুবন্ধন স্থাপনকারী হিসাবে সবার আগে যে ব্যক্তিটির নাম উঠে আসে তিনি হচ্ছেন এই দাহলান। ইসরায়েলের সাথে উপসাগরীয় সুন্নি মুসলিম রাষ্ট্রগুলোর সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন গাজার খান ইউনুসের উদ্বাস্তু শিবিরে বড় হয়ে ওঠা এই দাহলান। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সালের দিকে আমিরাতের তখনকার যুবরাজ এবং বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে ইসরায়েলের তখনকার প্রতিরক্ষা মন্ত্রী অ্যাভিগডোর লিবারম্যানের মধ্যে যে সেতু বন্ধনটি হয় সেটা স্থাপন করতেও কাজ করেন দাহলান। আরব আমিরাত এবং মিশরের সরাসরি সাপোর্টে তিনি ফিলিস্তিনে নতুন একটা রাজনৈতিক দলের তৈরির চেষ্টা করেন, যেটি তার ভাষ্য অনুযায়ী ডেমোক্রেটিক রিফর্ম নিয়ে আসবে ফিলিস্তিনে। এবং এই দল গঠনের ক্ষেত্রে ফিলিস্তিনের যুবকদের মধ্যে ব্যাপক পরিমাণে কাজ করেন তিনি। একদিক থেকে অর্থ দিয়ে কাজ করেন, অন্যদিক থেকে রাজনৈতিকভাবে কাজ করেন। দ্য ইকোনমিস্টে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে আরব আমিরাত থেকে প্রতি বছর তিনি গাজায় পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের ত্রাণ সহযোগিতা পাঠাচ্ছেন এবং এর মাধ্যমে বহু শরণার্থী শিবিরে সরাসরি সহযোগিতা পৌঁছাতে সক্ষম হন এবং একটা নেটওয়ার্ক গড়তে সক্ষম হন। ধারণা করা হয় যে এই ত্রাণের মাধ্যমে তিনি শুধুমাত্র গাজাতেই না বরং ফিলিস্তিনেও তার একটা নিজস্ব নেটওয়ার্ক গড়তে সক্ষম হয়েছেন। মিশরের সাথে তার সুসম্পর্ক থাকায় রাফা সীমান্ত দিয়ে তার লোকজন সহজেই গাজায় প্রবেশ করতে পারে এবং এই পরিমাণ অর্থ বা ত্রাণ নিয়ে যেতে পারে। এমনকি দু হাজার পনেরো সালে তার স্ত্রী জলিলা বহু সুটকেস ভর্তি টাকা নিয়ে গাজায় ঢোকার অনুমতি পান মিশর থেকে। অনেক সূত্র দাবি করে যে দাহলান হচ্ছেন ইসরায়েলের নিরাপত্তা সংস্থা শিনবেত এবং মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাথে আরব রাজ পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনকারী ব্যক্তি।
গত বছর ব্রিটেনের টাইম ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে ফিলিস্তিনিদের সাথে ইহুদিদের তেমন কোনো সমস্যাই নেই এবং ইসরায়েল রাষ্ট্র মেনে নিতেও ফিলিস্তিনিদের তেমন কোনো সমস্যা নেই, বরং ইসরায়েল রাষ্ট্রের অধীনে ফিলিস্তিনিরা যদি বসবাস করে তাহলে আরো নিরাপদে বসবাস করতে পারবে। পরবর্তীতে অনেক চাপ আসলে তিনি তার এই কথা ঘুরিয়ে নেন। যাই হোক, শুধু মধ্যপ্রাচ্যই না, বরং তার নেটওয়ার্ক ছড়িয়ে আছে বলকান অঞ্চলেও। দু হাজার তেরো সালে সার্বিয়ার প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট তোমিস্লাভ নিকোলিচ তাকে সার্বিয়ান ফ্ল্যাগ মেডেল প্রদান করেন, কারণ সার্বিয়ার জন্য তিনি কাজ করেন। সার্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচও তার দেশের জন্য সুন্দর সেবা দেয়ার প্রতিদান হিসাবে দাহলানকে পুরস্কৃত করেন এবং তার পুরো পরিবারকে সার্বিয়ার নাগরিকত্ব প্রদান করেন। এখন আসুন কি করেছিলেন তিনি সার্বিয়ায়। সার্বিয়ার গোয়েন্দা ডকুমেন্টে বলা হয় যে সিআইএ এর সাবেক ডাইরেক্টর জর্জ টেনেট, ইহুদি আর্মি অফিসার এমনান শাহ এবং মোসাদের প্রভাবশালী ডাইরেক্টর ইয়াকুব পেরির সাথে দাহলানের খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে এবং তাদের এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটিকে ব্যবহার করে সার্বিয়াকে ব্যাপক পরিমাণে সহযোগিতা করে সংযুক্ত আরব আমিরাত এবং এদের সাথে যৌথভাবে নব্বইয়ের দশকে বলকান অঞ্চলে এই দাহলান বহু অভিযান পরিচালনা করেন। তখন এগুলো করেছিলেন তিনি পিএলওর তখনকার ডেপুটি প্রধান এবং মোসাদের এজেন্ট আদনান ইয়াসিনের নির্দেশনায়। উইকিলিক্স প্রকাশিত বহু গোপন নথিতে দাহলানকে মোসাদের এজেন্ট হিসেবে আখ্যায়িত করা হয়। দু হাজার পাঁচ সালে তিনি অসুস্থ হলে হাসপাতালে তাকে দেখতে যান ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা এবং তিনি বলেন যে আমরা আশা করি এবং দোয়া করি দাহলান সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আগের চেয়েও অনেক শক্তিশালী হয়ে ফিরে আসবে। বুঝতে পারছেন? সার্বিয়ায় গৃহযুদ্ধের সময় আরব দেশগুলো এবং বিশেষ করে আরব আমিরাত ক্রোয়েশিয়ানদের বিরুদ্ধে বিলিয়ন বিলিয়ন ডলারের সাহায্য পাঠায়, যার পুরোটাই দাহলানের হাত দিয়ে সেখানে যায়। এরপরে গৃহযুদ্ধ শেষ হলে সার্বিয়ার হাতে থাকা অতিরিক্ত অস্ত্র এবং গোলাবারুদ বিক্রি করেন তিনি আরব দেশগুলোর কাছে। দু হাজার পনেরো সালের শেষ দিকে দাহলানের মধ্যস্থতায় আরব আমিরাত সার্বিয়ায় অনেক অস্ত্র ফ্যাক্টরি এবং সার্বিয়ার বিমান কোম্পানিটি কিনে নেয়। এছাড়াও স্বল্প মূল্যে সার্বিয়ার সরকারকে ঋণ দেয় আরব আমিরাত। আর সার্বিয়ায় আরব আমিরাতের এই সম্পর্ক উন্নয়ন, প্রভাব বিস্তার, সরাসরি সাপোর্ট, এই যে জিনিসগুলো দেয়া হয় এগুলো দেয় আমেরিকা তথা সিআইএ এর মাধ্যমে। এর বাইরেও বলকান অঞ্চলে আমিরাতের হয়ে মোসাদ এবং সিআইএ এর এজেন্ট হিসাবে বা এজেন্টদের সাথে একত্রে বহু অভিযান পরিচালনা করেছেন বলে বহু খবর আছে দাহলানের বিরুদ্ধে। এ কারণেই দাহলানকে বলা হয় আমিরাতের আল নাহিয়ানের ডান হাত।
এখন ইসরায়েল, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলো ফিলিস্তিনের জন্য যে শান্তি প্রস্তাবগুলো নিয়ে আসছে, এই শান্তি প্রস্তাব বা শান্তি আলোচনার পেছনে মূল যে নামটি চলে আসে তিনি হচ্ছেন দাহলান। এই আরব দেশগুলোর, বিশেষ করে সুন্নি আরব দেশগুলো, যারা এই ইসরায়েলের সাথে এবং আমেরিকার সাথে একত্রে তাদের কথা অনুযায়ী ফিলিস্তিনে একটা শান্তি স্থাপনের চেষ্টা করছেন, তারা বলছেন যে ফিলিস্তিনের দায়িত্বে দাহলানের আসা দরকার। ট্রাম্প এবং এর আগের বুশ প্রশাসনও মনে করত যে দাহলান হচ্ছেন ফিলিস্তিনের তাদের লোক। তারা চাচ্ছেন যে মাহমুদ আব্বাসকে সরিয়ে সেখানে যেন দাহলান আসে। আর যদি একেবারেই মাহমুদ আব্বাসকে সরানো না যায়, তাহলে অন্তত গাজা ভূখণ্ডের দায়িত্বে যেন দাহলানকে নিয়ে আসা হয়, এবং সেটা যদি নিয়ে আসা হয় তাহলে তিনি তাদের কথা অনুযায়ী ইসরায়েলের সাথে একটা সমঝোতা এবং দীর্ঘমেয়াদী একটা যুদ্ধবিরতি পরিস্থিতি নিয়ে আসতে পারবেন। কারণ তার পিছনের ইতিহাস বলে তিনি গাজায় প্রতিরোধ আন্দোলনকে দমন করতে এতই শক্তভাবে কাজ করেন যে ইসরায়েলের সেখানে আর কাজ করার দরকার হয় না। এখন এই দাহলানের যে নেটওয়ার্ক এবং তার যে প্রভাব প্রতিপত্তি, এগুলো নিয়ে বর্তমানে গাজা ভূখণ্ডের যে যুদ্ধবিরতি আলোচনাটি হচ্ছে বা গাজায় অদূর ভবিষ্যতে একটা অরাজ একটা এই হামাস বিরোধী বা হামাসের বাইরে থেকে একটা রাজনৈতিক শক্তিকে আনার যে চেষ্টা করা হচ্ছে, তার মধ্যবিন্দু যে দাহলান, সেটাতে আমার মনে হয় আপনার সাথে আমার সাথে আপনাদেরও কোনো ধরনের সন্দেহ নেই। এখন এই দাহলানের এই পর্যায়ে চলে আসা, যেই রান্তিসি পরিবারের শিক্ষা নিয়ে তিনি বড় হয়েছেন, যেই পিএলওর সাথে পিএলওর একেবারে বিশেষ করে আহ প্রথম ইন্তেফাদার থেকে ব্যাপক পরিমাণে ইসরায়েল বিরোধী মনোভাব নিয়ে বড় হয়েছেন, সেই দাহলান আজ কেন এরকম একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছেন? প্রশ্ন আপনাদের কাছে। আরেকটা প্রশ্ন হচ্ছে, কি মনে হয় মাহমুদ আব্বাস আর দাহলান দুজনের মধ্যে খুব বড় ধরনের পার্থক্য মনে হয় আপনাদের কাছে? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে, আজকের ভিডিওটি কেমন লাগলো? যেই ভিডিও এডিট করে দেওয়ার দরকার ছিল সেটাকে আমি মোটামুটি লাইভে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এবং এই তথ্য পাওয়ার মাধ্যমে আমার কাছে মনে হয় ফিলিস্তিনে এই যে যুদ্ধবিরতি যুদ্ধবিরতি যে নাটকগুলো হচ্ছে গাজা ভূখণ্ডে বিশেষ করে, সেটার পেছনে অনেক কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ক্লিয়ার হবে বলে মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।